ভিউয়ার্স, মাত্র 300 টাকা থেকে আজকে 2 পিস 3 পিসের কালেকশন দেখাবো, একদম পার্টি ড্রেস থাকবে, পুরো ভিডিওটি দেখবেন। বর্তমানে কিন্তু এই ড্রেসটা অনেক বেশি ডিমান্ড মার্কেটে, স্টক কিন্তু আপুদের চাহিদা অনুযায়ী দেওয়া যাচ্ছে না, তো আপনাদের জন্য আবারও কিন্তু নিয়ে এসেছি, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, Beach Bazar BD, New Market City Complex, Biswas builder, shop number 97, second floor. তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো। শুরুতে চমৎকার একটা হোয়াইটের ভিতরে দেখাবো, এমব্রয়ডারি কাজ করা হবে, ব্ল্যাকের ভিতরে হাতায় কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছে, এটা প্যান্টটাও কাজ করা। শার্টস খুব সুন্দর একটা হোয়াইটের ভিতরে দেখাবো, প্রাইস থাকবে 1250।
1250।
ওকে, তো এটা আরও কালার আছে, টোটাল তিনটা কালার দেখতেই পাচ্ছেন।
এটার মধ্যে কালার তিনটা।
এটা রেড কালারটা দেখেন, একদম হচ্ছে পূজা স্পেশাল থাকবে আপুদের জন্য, মানে এটা কিন্তু দুর্গা পূজা স্পেশাল কালার বলতে পারেন। রেড কালারটা আপুর একটু বেশি পরে থাকে। প্রাইস কত?
1250,
1250। বডি হবে 38 থেকে 46 পর্যন্ত।
46,
এটা ড্রাগন কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আচ্ছা শার্ট দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সিল্কের ভিতরে চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু নেটের ভিতরে আছে, সাইড থেকে হচ্ছে কাজ করা, প্যান্টটাও সেম ফ্যাব্রিক্স, এ হচ্ছে ওনাটা চান্দেরি সিল্ক। প্রাইস কত?
950।
950। কালার আছে কয়টা?
কালার একটি।
কালার একটাই, কিন্তু ডিজাইনটা ডিফারেন্ট, তাই না?
জি,
এই যে দেখেন, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন হবে, খুব সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 950।
950,
তো এগুলো কিন্তু আজকে পুরো স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন, ভিউয়ার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের পিওর কটনের একটা ড্রেস, মানে এটা কিন্তু মিরর কাজে একদম টইটুম্বুর। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কত থাকবে?
1200 টাকা।
1200 টাকা। বডি সাইজ আছে 38 থেকে 46।
38 থেকে 46
ওকে, কালার আছে টোটাল দুইটা, দেখেন দুইটা কালারই সুন্দর।
দুইটা।
শিওর, একদম ট্রেন্ডি একটা থ্রি পিস দেখাবো, এটা তো অনেক বেশি চলছে, তাই না?
জি, গারারা
আবার নিয়ে এসেছে দেখেন গারারা সেট, এটা এমব্রয়ডারি কাজ করা হবে, মিরর করা। এই হচ্ছে গারারাটা, দেখেন অনেক ঘেরের একটা গারারা পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন। প্রাইস কত?
850 টাকা।
850 টাকা। কালার আছে টোটাল তিনটা।
কালার তিনটা।
আচ্ছা মাস্টার্ড কালারটা দেখেন শর্টস, কত সুন্দর একটা কালার, প্রাইস সেম 850।
850, সাইজ 38 থেকে 44।
ওকে, 38 থেকে 44। আচ্ছা এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালারটা, এটাও নাইস, প্রাইস থাকবে সেম 850।
850,
আচ্ছা শর্টস, চমৎকার এটা থ্রি পিস দেখাবো, দেখতেই পাচ্ছেন একদম কাজে পরিপূর্ণ, দেখেন কত গর্জিয়াস, হাতাটাও কিন্তু সেম ভাবে কাজ করা হবে, অল ওভার ছেটানো এমব্রয়ডারি, প্যান্টে কাজ করা। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস কত?
1200 টাকা।
1200 টাকা। কালার আছে কয়টা?
দুইটা।
শর্টস কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন কত সুন্দর একটা কালার, এগুলো কিন্তু কটনের ভিতরে বেস্ট, প্রাইস থাকবে সেম।
জি,
আচ্ছা বডি 38 থেকে 44।
44।
শর্টস এটা দেখেন কাঁচা হলুদের ভিতরে নাইস একটা ডিজাইন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ওনাটা হবে অর্গ্যানজা গ্রাউন্ড। এটা প্রাইস কত?
জি, 850।
850। কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স টোটাল কালার হবে দুইটা কালার, দেখতেই পাচ্ছেন এটা অনিয়ন কালার, দেখেন এটা কিন্তু নিচটা হবে ফিশ কাটের ভিতরে, প্রাইস থাকবে 850।
850।
শর্টস টু পিস দেখাবো, এটা গাউন নাকি টু পিস?
One piece
আচ্ছা, এটা ওয়ান পিস গাউন। প্রাইস কত এটার?
280 টাকা।
280 টাকা। কালার একটাই।
কালার একটি।
আচ্ছা ভিউয়ার্স, কিছু টু পিস দেখাবো গার্মেন্টস কটনের ভিতরে। এগুলো কিন্তু দেখতে অনেক সেম মনে হচ্ছে, বাট এটা কিন্তু অরিজিনালটা প্রথম যেটা বের হয়েছিল, এটা হাইনেকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে গার্মেন্টস কটন ফ্যাব্রিক্স, প্যান্টটা হবে সেম ফ্যাব্রিক্স। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
350 টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে। আচ্ছা, কালার আছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার হবে, আর এগুলো সবগুলোই হবে হাইনেকের ভিতরে। এই যে এটা কিন্তু প্রথম যে ডিজাইনটা কর্সগুলো নাম ছিল সেগুলো এটা, তাই না?
জি,
এই যে এটা কিন্তু প্যান্টগুলো হবে হোয়াইটের ভিতরে আছে, বাটার সিল্কের, প্রাইস সেম। কাপড় কোয়ালিটি কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350।
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
ভিউয়ার্স, এটা মিষ্টি কালার, কালার শেড সবগুলো সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
এগুলোর সাথে সেট মিলায় শার্টও দেওয়া যাবে।
ওকে, আচ্ছা এই যে এটা দেখেন মাস্টার্ড কালার, কালার ডিজাইন সবগুলো মাশাআল্লাহ সুন্দর থাকবে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হচ্ছে কলকা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার। এটা অ্যাশের ভিতরে আছে, ফ্লোরাল প্রিন্ট করা। শর্টস, এইটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম।
জি,
আচ্ছা শর্টস দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 350।
350,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার বুটিক্সের, প্রাইস 650।
650।
কালার আছে 38 থেকে 44, বডি সাইজ হবে 38 থেকে 44, প্রাইস 650।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ডের ভিতরে আছে, সরি বিস্কিট কালার ভিতরে আমরাই কাজ করা, ওনাটা হবে পিওর। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি 1100 টাকা।
1100 টাকা। কালার কয়টা?
একটাই।
একটাই। ওকে, নেক্সট ওয়ান। এই যে নেক্সট ওয়ান আরেকটা দেখাচ্ছি, অ্যাশের ভিতরে বুটিক্স, আরং বুটিক্স।
জি,
এটা নেক পোর্শন থেকে প্যানেল পর্যন্ত আমরাই কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্ট, ওকে, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাচ্ছি, এটাও 3 পিস রেডিমেড, জাস্ট নেবেন আর পরবেন, নিচে লেস করা আছে।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
ওকে, 38 থেকে 46। এই হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন চমৎকার দোপাট্টা হবে, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত?
অনলি 850 টাকা।
850। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো। এই যে এটা স্ক্রিন প্রিন্টের ভিতরে আছে, স্টোন করা, নিচেও স্টোন করা থাকবে। ওকে, এটা হচ্ছে দোপাট্টাটা পিওর কটন।
এটা কিন্তু পিওর কটনের মধ্যে।
এটা হচ্ছে প্যান্ট। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা। এটা হচ্ছে গারারা সেট, কালার আছে দুইটা, এটা দুইটা কালারই দারুণ, একটা হচ্ছে সি গ্রিন কালার, একটা হচ্ছে ইট কালার, দুইটা কালার সুন্দর। এটা গারারাটা স্পেশাল, দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট গারারা পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বিজবাজার ভিডিও অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।